আসসালামু আলাইকুম। আমি শুলিটোলা বউবাজার সরাসরি জুতার কারখানায় আসছি এবং কারখানা ভিজিট করলাম। এখানে জুতা তৈরি হয়, জুতার নূতন নূতন কালেকশন আছে এই জায়গায়। ভাই কি এই জায়গায় কাজ করেন নাকি?
হ্যাঁ ভাই।
ও, আপনার এখানে কি কি পাওয়া যায় এটা একটু দর্শকের বলেন।
ভাই, সব কোয়ালিটি জুতা পাওয়া যায় এই জায়গায়, সব ভিন্ন ভিন্ন কালারে, সব বাচ্চা থেকে বড় সব জুতোই পাওয়া যায়।
এখানে সব জুতাই পাওয়া যাবে নাকি?
হ্যাঁ ভাই।
ও, তাই আপনারা এটার রেটটা কীরকমের রাখেন দর্শকের একটু বলে দেন।
ভাই রেটটা যদি ডজন নেই সাড়ে আটশো, যদি ছয় জোড়া নেই চারশো বিশ টাকা এরকম।
দর্শক দেখতে পাচ্ছেন যে ছয় জোড়া নিলে চারশো বিশ টাকা। কত সুন্দর সুন্দর জুতা এখানে আছে। আর আপনাদের যাদের জুতা লাগবে বা যারা কারখানা দিতে চান তারা এই বাইশ সাথে লাভ করবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকের বলে দেন তো।
Mobile number zero one nine two three নব্বই বাষট্টি আটষট্টি।
হ্যাঁ,
ভাই এই নাম্বারে কল দিলে পাবেন।
আবার একটু বলেন দর্শকের।
Zero one nine two three নব্বই বাষট্টি আটষট্টি।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখানে অনেক লোক আছে। আসসালামু আলাইকুম।